দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে হাট। সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে। আজ বুধবার ২৩শে নভেম্বর ২০২২। যেগুলো দেখছেন এগুলো সবগুলো মাংস উপযোগী বকনা গরু। ভাই কত দিচ্ছেন?
ভাই বলছি ভাই 47,500।
কত বলছেন? কত?
47,500।
47,500। ভাই উনি কত চাইলো লাস্ট?
উনি চাইছে 52,000।
52,000 আর 47,500। এটা এটা
এইটা
47,500 আর 52,000।
এটা 45 46 বলছে। 47,500।
তাহলে কত টাকার জন্য আটকে আছে না হয়ে গেছে?
না হয়নি ভাই, উনি চাইছে লাস্টে 50-এর উপর, আমি 47,500 বলছি।
হয় নাই। 47,500 আর উনি 50-এর উপরে।
জি জি, উপরে চাইছে।
গোস্ত কেমন হবে ভাই এটা?
যদি এক জায়গায় ডিপ করা যায় ভাইয়া 100 কেজি ওভার আছে, ওভার আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 100 কেজি ওভার। আচ্ছা আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে। কত হলো? কত হলো ভাই? কত হলো রফিকুল ভাই? কত হলো?
8,000 ভাই, 8,000।
8,000। 48, 48।
জি জি,
এটা কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি।
আসেন।
কত কত দিচ্ছেন ভাই?
দেবো দেবো
কত বলছেন?
বলছি ভাই, 50 আনতে বলছি।
কত? 50 ভাঙতে। উনি কত চাইছে লাস্ট?
উনি 52 চাইছে।
52 আর 50 ভাঙতে।
আসেন আসেন।
50 ভাঙতে আর 52। দেখি ভাই একটু, এইখানে একটা দাম দর চলছে। কত বলছেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, 40 বলছি ভাই, 40।
কত বলছেন? 40।
পাওয়া যায় ভাই?
আর চাচা কত চাইলো?
হ্যাঁ ভাই দেবো। চাচা কি কয়েছে, কত চাইছে কয়েক?
দাম চাইছি 50, 48 দাম।
লাস্ট 48।
হ্যাঁ ভাই,
48 আর 40।
বেচা।
বয়স দাঁত হয়েছে? দাঁত হয়েছে চাচা? দুই দাঁত। গোস্ত কেমন হবে বলেন তো, আপনি আইডিয়া দেন তো।
2 মন।
2 মণ হবে?
2 মনে একটু লাভ।
আচ্ছা আচ্ছা, 2 মণ। এইখানে দেখছি আরো একটা দাম তো শুরু হয়েছে,
কত দিন মামা এক বাদ করে 70 ভাঙবো মামা।
82।
না পারে গোটা অত্যাধিক গাড়া লাগছে।
তাহলে তো আছে কেন? কতদিন কদি একবার কই দিন না ভাই, এদিকে এদিকে ভাঙি কত কম না বাবা, তাহলে বেশি না।
কত চাইলো লাস্ট? কত চাইলো?
72।
72। আপনি কত বললেন ভাই?
আমি 65 বলছি ভাই।
65। 65 আর 72। আচ্ছা আচ্ছা,
কত এটা?
এইখানে আরো একটা দেখছি, এটা কিন্তু দাম দর চলছে।
না বাবা।
তো রফিকুল ভাই কিনছেন কার জন্য?
হ্যাঁ ভাই, হ্যাঁ যে ভাই জন্য কিনতেছি ভাই।
ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
আমার কথা
আরে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাইজান?
আমরা সিলেট থেকে।
সিলেট, সেই সুদূর সিলেট।
হ্যাঁ সিলেট।
মাংসের জন্য গরু কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় মাংস কত করে কেজি বিক্রি হয় খোলা বাজারে?
650।
650। আচ্ছা, আমাদের এখানে তো 550 করে বিক্রি হয়,
হ্যাঁ, 100 কম বেশি আছে ডিফারেন্স।
তাহলে 100 টাকা ডিফারেন্স হয়ে যায় কেজিতেই। আচ্ছা, এটা কত দিয়েছেন?
এই বড় গাই আটি, বড় গাই আটি।
এটা কত দাম বলছেন?
এবার এটা 60 বলছি ভাই,
60। আর উনি কত চাইলো লাস্ট?
আমি লাস্ট 72 চাইছি।
72। তাহলে ভাইজান এই যে কিনছেন এগুলো কি মানে বিক্রি করবেন নাকি খামারে রাখবেন এর জন্য?
না, বিক্রি করার জন্য।
বিক্রি, নিয়ে যেয়ে ডিরেক্ট বিক্রি করবেন? হাটে বিক্রি করবেন নাকি কসাইদের কাছে?
এটা বলতে পারতেছি না, যাওয়ার পরে বলা যাবে আর হাটে না বাসায় কাছে।
যাওয়ার পরে বলা যাবে। তো এখন পর্যন্ত কয়টা হয়েছে?
5টা হয়েছে,
5টা। কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছেন?
8টা নেওয়ার।
8টা নেওয়ার উদ্দেশ্যে। তো এখন পর্যন্ত কেমন দাম পাইলেন বলেন দেখি আমাদের।
না, দাম একটু বেশি বেশি লাগতেছে আমার কাছে।
একটু বেশি বেশি মনে হলো।
হ্যাঁ, একটু বেশি বেশি মনে হয়েছে,
আচ্ছা, তারপরেও পছন্দের গরু কেনা গেছে।
কেনা গেছে মোটামুটি।
আপনাদের এলাকা থেকে এখানকার আনুমানিক মনে হয় না যে কিছু হলেও ডিফারেন্স আছে?
হ্যাঁ, কিছু ডিফারেন্স আছে অবশ্য, কিছু ডিফারেন্স না থাকলে এত দূর থেকে এখানে আসলাম কি না।
অবশ্যই ডিফারেন্স আছে, এই জন্য তো আসেন, আসা কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে, কিনেন, আমরা দেখতে চাই অবশ্যই কতগুলা কিনলেন, দেখবো শেষ সময়ে।
ওকে, আল্লাহ।
এই যে এইটা দাম দর কিন্তু চলছে অলরেডি। তাহলে কত বললেন লাস্ট?
কি কত? না, ওইটা দাম বলছি আর বলেনি।
ওইটা বলতে কত?
60 বলছি,
60। আর উনি কত চাইলো?
70 চাইছি।
70। 70 এবং 60। এইটা দেখছেন দাম দর চলছে। হলো না, হলো না,
না ভাই, হলো না ভাই,
হলো না। এটা এইখানে একটা
65 ভাঙতে বলছি লাস্ট। 72 চাইছি ভাই।
72 চাওয়া হয়েছে, চাওয়া হয়েছে 72। এই যে এইটা 72,000 টাকা দাম চেয়েছে অলরেডি। কত বলছেন রফিকুল ভাই?
60 বলছি ভাই,
60। 60 আর 72। উনি লাস্ট কত চাইলো?
70।
70।
ভাই গরু কিনলে হবে না ভাই, গরু ৩,০০০ টাকা খরচ আছে। এটা গরু ভাই আমাদের ৩,০০০ টাকা খরচ। ভাই ভাই আসার সঙ্গে সঙ্গে বলছে ভাই আপনি যেহেতু গরু দিবেন কিন্তু আমি হিসাব করে গরু কিনিয়েন, তাড়াহুড়া করিয়ে না, চিপে এটা গরু আমাকে, হ্যাঁ চিপে চিপে গরু কিনে টাকা পয়সা কিন্তু আসতে পারি, ভাই এই কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, চিপে চিপে, হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই, হ্যাঁ, না না ঠিক আছে।
ওই জন্য আমি সারাদিনে গরু চিপে চিপে গরু কিনতে না, মোটামুটি আমি যে হিসাবে কিনছি ভালো কিনছি, আমি কিনছি ভালো,
তো কি মনে হলো এখন পর্যন্ত রেটটা কেমন মনে হলো? ভালোই কিনছেন। তো কত টাকা মন ধরে কেনা গিয়েছে এখন পর্যন্ত?
আমি কিনছি এগুলা সব নিচে আছে ভাই, নিচে আছে, নিচে আছে, নিচে আছে।
আচ্ছা, 20-এর মধ্যে। আচ্ছা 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 আচ্ছা। তো রফিকুল ভাই ঠিক আছে, কিনেন, কতগুলা কিনলেন আমরা অবশ্যই শেষ সময়ে দেখবো।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
তাহলে এগুলো হলো ভাই,
হ্যাঁ ভাই এগুলো হলো ভাই,
কয়টা হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ৮টা হয়েছে ভাইয়া।
শেষ শেষ।
হ্যাঁ শেষ ভাই, এই পাশে ৬টা আছে, এই পাশে ২টা আছে।
এ পাশে 6টা আর এই যে এ পাশে 2টা।
হ্যাঁ ২টা আছে ভাই।
আচ্ছা, তো সব মিলিয়ে কেমন মনে হলো বলেন দেখি আজকে?
না সব মিলিয়ে মোটামুটি রেট আমি কম পাইছি ভাই। হ্যাঁ হ্যাঁ জি জি কমে মনে হলো, কারণ ফাঁসি কমের পিছনে কারণ ফাঁসিলাডাঙ্গা তো কোনো পার্টি আসে না ভাই, পার্টি নাই, আর এখানে সব গৃহস্থের কাছে মালটা পাইছি, চিপ রেটে কিনছি, আর সারাদিনে ৮টা করে কিনছি, খুব ঠান্ডা মাথায় কিনছি।
মোটামুটি কমে মনে হলো আজকে, মানে কমের পিছনে কারণটা পার্টি আসে না। হ্যাঁ হ্যাঁ, 8টা করে কিনছেন, মানে আস্তে আস্তে চিপে চিপে কিনছেন।
জি জি ভাই জিজ্ঞাসা করেন, একটা গরুর পেছনে চারবার ভাই পিছনে আছে, কথা বলবে এখন, জিজ্ঞাসা করেন।
আচ্ছা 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 ভাইজান কি অবস্থা বলেন, সব মিলে কেমন পাইলেন?
হ্যাঁ, জি ভালো।
ভালো। এই পাশে কি কখনো আসছিলেন ভাই?
না, এই প্রথম আসলাম।
এই প্রথম আসলেন। তো সব মিলিয়ে স্যাটিসফাইড?
জি, স্যাটিসফাই।
এগুলো কি খামারে তুলবেন নাকি বিক্রির জন্য?
দেখি কি করা যায়, বিক্রি করলে বিক্রি করে দিব।
মানে খামারে কয়দিন রেখে রাখে তারপর বিক্রি করবে ভাই বলছে।
আচ্ছা, মানে কিছুদিন খামারে রাখবেন তারপরে সেল দেবেন।
জি।
আচ্ছা, তাহলে এগুলো হয়েছে।
জি জি
আচ্ছা আমরা চলেন দেখি একটু, আমরা রেটটা দেখি যে এটা কত পড়ছে ভাই?
হ্যাঁ এটা পড়ছে ভাইয়া ৪৮,৫০০ ভাইয়া।
48,500।
জি জি
আচ্ছা, তার পাশে এটা ভাইয়া,
দেখেন এটা ৪৮ পড়ছে,
এটা 48। এটা এটা
৪৮। এইটা আর ওই যে এটা ৭৬,৫০০।
এইটা আর কোনটা?
আর যে সাদাটা, এই সাদাটা ৭৬,৫০০।
এই সাদাটা 76,500।
দেখেন এটা পড়ছে আপনার ৪৩,০০০, ৪৩,০০০।
আর এটা এটা ভাই 43,000 এইটা। আর ওই যে সর্বশেষ
এটা ৩৭.৫।
এটা পড়েছে 37.5।
দেখেন ৩৭.৫।
আচ্ছা আচ্ছা, আর আসেন দেখি যে এই পাশে দেখছি আমরা বেশ বড় সড়ো দুইটা,
আছে।
এগুলো কেমন পড়ছে ভাই? এই যে এই বড়টা
এগুলো পড়ছে ভাই, বড়টা পড়ছে ভাই ৬৩,০০০।
63, তো শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল, বয়স ২ দাঁত।
এটা বয়স 2 দাঁত।
জি ভাই
আচ্ছা আচ্ছা, আর এটা এটা
এই গরুটা আপনার পড়ছে ৪৯,০০০।
49,000। আচ্ছা রফিকুল ভাই, আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, তাহলে বেশ কিছু হাটের রেফারেন্স দিয়ে বলেন দেখি আজকে অন্যান্য হাটের তুলনায় কেমন মনে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, মানে অন্যান্য হাটের থেকে আজকে ফাসিলাডাঙ্গা হাটে একটু রেট কম পাইলাম আর জি জি, কারণ আমি তো প্রতিদিনই হাট করলাম, প্রতি জায়গায় করলাম, সব জায়গায় করছি।
একটু রেটটা কমে মনে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ভাই বলছে ভাই আমাকে এমন গরু কিনে দিবেন যেন কোনো জায়গায় পারি না থাকে, ওই হিসাবে ভাইকে আমি এখানে নিয়ে আসি।
হ্যাঁ, এই জন্য এই হাটে নিয়ে আসেন।
জি জি, কারণ গরু অল্প আর এখানে হাটও ছোট, আমি চিন্তা করলাম এখানে নিয়ে গেলে ভাইয়ের জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো হবে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, 01717 152844।
01717 152844।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।